আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা কি জানেন 2025 সালের মধ্যেই আপনারা পেতে যাচ্ছেন তারবিহীন এক ইন্টারনেট, তার নাম হচ্ছে স্টারলিংক। স্টারলিংক হলো স্পেস এক্স কোম্পানির একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা প্রকল্প। এর লক্ষ্য হলো বিশ্বের যে কোনো প্রান্তে দ্রুত ও নির্ভরযোগ্য ইন্টারনেট সরবরাহ করা, বিশেষ করে প্রত্যন্ত ও গ্রামীণ এলাকায় যেখানে প্রচলিত ব্রডব্যান্ড পরিষেবা পৌঁছায় না। স্টারলিংকের কাজ হলো হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট ব্যবহার করে, যা নিম্ন পৃথিবীর কক্ষপথে প্রায় 550 কিলোমিটার উচ্চতায় প্রদক্ষিণ করে। এই স্যাটেলাইটগুলো পৃথিবীর বিভিন্ন স্থানে ইন্টারনেটের সংকেত পাঠায় এবং গ্রাহকের স্টারলিংক ডিশ সেই সংকেত গ্রহণ করে ইন্টারনেট সংযোগ প্রদান করে। স্টারলিংকের মূল বৈশিষ্ট্য হচ্ছে উচ্চগতির ইন্টারনেট, যা 50 এমবিপিএস থেকে 250 এমবিপিএস পর্যন্ত গতি পাওয়া যায়, যা সময়ের সাথে সাথে উন্নত হবে। শহর থেকে দূরত্ববর্তী গ্রাম অঞ্চল, জলঙ্গ, সমুদ্র বা মরুভূমি সবখানে সংযোগ পাওয়া সম্ভব। গ্রাহকেরা নিজেরাই Starlink kit, dish router, cable install করতে পারেন। স্বাধীনতা ও নির্ভরযোগ্য। ভূমিকম্প, ঝড় বা অন্য কোনো দুর্যোগের সময়ও ইন্টারনেট সংযোগ সচল থাকতে পারে। হয়তো এতক্ষণে আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে, এটা কি ফ্রি নাকি টাকা দিয়ে কিনতে হবে? হ্যাঁ, অবশ্যই এটা টাকা দিয়ে কিনতে হবে। খরচ অতটাও বেশি না। স্টারলিংক পরিষেবার জন্য প্রথমে স্টারলিংক কিট, ডিশ, রাউটার ইত্যাদি কিনতে হবে, যার দাম সাধারণত 500 থেকে 600 মার্কিন ডলার। মাসিক সাবস্ক্রিপশন ফি প্রায় 99 থেকে 120 ডলার, তবে কিছু দেশের এটি কম বেশি হতে পারে। স্টারলিংক ইতিমধ্যে বিশ্বের 70টি প্লাস দেশে পরিষেবা দিচ্ছে। 2024-25 সালের মধ্যে 10,000 প্লাস স্যাটেলাইট স্থাপনের পরিকল্পনা রয়েছে। ভবিষ্যতে স্টারলিংক মোবাইল, জাহাজ, উড়োজাহাজ, এমনকি মহাকাশযানে ইন্টারনেট সরবরাহ করবে। আপনি যদি স্টারলিংক স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটের সম্পর্কে আরও জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ। পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।